আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, চলে আসলাম নরসিংদী আরেকটি নতুন প্রজেক্টে। দেখতে পারতেছেন খুবই অনেক সুন্দর ভিক্টোরিয়া সিলিংয়ের কাজ করা হয়েছে এবং কাজগুলো করতেছেন আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এখানে একটা টিভির ক্যাবিনেট আছে ভিউয়ার্স, দেখেন খুব অনেক সুন্দর কাজগুলো করা হয়েছে, মাত্র পঁচিশ হাজার টাকা পড়বে। আর এখানে যে সিলিং দেখতে পারতেছেন এটা ডাইনিং স্পেসে করা হয়েছে। এটা আপনারা পার স্কোয়ার ফিট হিসেবে করতে পারবেন সারা বাংলাদেশে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স, কত টাকা হলে করতে পারবেন অবশ্যই আপনারা পরামর্শ নিতে পারেন, যে কোনো ধরনের আইডিয়া আমাদের কাছ দিয়ে নিতে পারবেন। দেখেন খুবই অনেক সুন্দরভাবে কাজটি করা হয়েছে। লাইট এখনও বাকি আছে, লাইট লাগানো হয় না। লাইট লাগানো হলে অবশ্যই আপনাদের মাঝে আবার ভিডিও নিয়ে আসবো। তো আপনাদের আরেকটা বেডরুমে নিয়ে যাই, দেখেন যে ভিক্টোরিয়া সিলিংয়ের কাজ খুবই অনেক সুন্দর, দুই হাজার পঁচিশ সালের নতুন একদম আপডেট ডিজাইন পিয়াস। নিচে বিস্কিটের স্টিপ, আরও অন্য অন্য স্টিপ আছে, সাদার ভিতরে গোল্ডেন কালারটাই বেশি করা হয়েছে। দেখেন এখানে একটা জানালা আছে, আপনারা যদি জানালা করতে চান মাত্র পাঁচ হাজার টাকা করে পার পিস। আর পুরো ভিডিও জুড়ে আছে আমি মোহাম্মদ জুয়েল। পুরো আমাদের ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজাই দেবেন। আর এখানে মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমে কিন্তু ভিক্টোরিয়া সিলিংয়ের কাজ করা হয়েছে ভিউয়ার্স। এখানে দেখেন খুবই সুন্দর একটা ফুল আছে। ফুল যদি করতে চান সেক্ষেত্রে আপনার তিন হাজার টাকা পড়বে পার পিস কালার সহকারে। খুবই অনেক সুন্দর একটা লুক করছে ভিউয়ার্স। আপনাদের আরেকটা বেডরুমে দেখাই ভিক্টোরিয়া সিলিংয়ের কাজ, কোথায় কি কাজ করেছে অবশ্যই আপনাদের দেখাবো। দেখেন খুবই অনেক সুন্দর ভিউয়ার্স, আহ মাশাআল্লাহ, মাথা নষ্ট ভিউয়ার্স। আজকের ভিডিওটা বেশি বেশি আপনারা শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখানে আরেকটি জানালা করা হয়েছে ভিউয়ার্স, দেখেন আরও ভিক্টোরিয়া সিলিং করা হয়েছে। দেখেন কনাডি কত সুন্দর, একদম নিখুঁত। জুম করে দেখাই আপনাদের আমাদের কাজের কোয়ালিটিটা। পুরো লুকটা আপনাদের দেখাই পুরো রুমটা। এই যে দেখেন নিচে ফ্যান, উপরে ডিজাইন। চলে আসলাম আর একটি বেডরুমে, দেখতে পারতেছেন অ্যারাবিয়ার নতুন যে আপডেট সিলিং, এই কাজটি করা হয়েছে ভিউয়ার্স। দেখেন খুবই অনেক সুন্দর কাজটি করা হয়েছে ভিউয়ার্স, একদম নতুন ডিজাইন, সম্পূর্ণ কাজটি করা হয়েছে। এখনো লাইটের কাজ বাকি আছে, ফিতা লাইট, স্পট লাইট এটা লাগাইলে কিন্তু আর একটা লুক আসবে ভিউয়ার্স।
কাজটি করা হয়েছে আমার রোজার ভিতরে এই কাজটি করছি, রমজানের কাজটি করা হয়েছে। দেখেন খুবই অনেক সুন্দর। এখানে একটি খাট আছে, খাটটা একটু লুকটা আপনাদের দেখাই। খুবই অনেক সুন্দর একটি খাট। আর এখানে একটা জানালা, ওয়াল শোকেস, ওয়ার্ডরোব, এখানে একটা অনেক সুন্দর একটা শোকেস। আসলে রুমের ভিতরে এই ধরনের জিনিস রাখলে অবশ্যই সুন্দর লাগে। তা ভিডিওটা এখান থেকেই শেষ করব ভিউয়ার্স। আমরা আরেকটা রুমে দেখাই যে আপনাদের কি কি কাজ, আমাদের রানিং প্রজেক্ট কাজ চলতেছে, আপনাদের দেখাই। এখানে আমরা রানিং প্রজেক্টে আমাদের কর্মীরা কাজ করতে আছে, আপনাদের দেখাই। এই যে ভিউয়ার্স, এটা আমাদের রানিং প্রজেক্ট দেখতে পারতেছেন। এটা হচ্ছে একটি লোভার সিলিং ভিউয়ার্স, বারোটি লোভার দিয়া কাজটি করা হয়েছে, সব ধরনের স্টিক দিয়া। আর এখানে যে ডাইস রাখা আছে ভিউয়ার্স, আমরা কিন্তু এই যে দেখেন, আমরা কিন্তু সবসময় ফাইবার দিয়ে কাজ করে থাকি, এটা কিন্তু সম্পূর্ণ ফাইবার। আর এখানে একটা এই যে জানালা, জানালার কাজ হয়েছে। এলে আমাদের ওস্তাদ, ওস্তাদের লেগে সবাই দোয়া করবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন ভিউয়ার্স। আর ভিউয়ার্স, আপনাদের এখানে একটা ডিজাইন দেখাই, দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, একদম নতুন আপডেট ডিজাইন ভিউয়ার্স। ছাপ্পান্ন ইঞ্চি সিলিং রোজ, দুই পার দিয়ে একটা ডিজাইন হবে। অবশ্যই ভিডিও আপনাদের দিছি, আরও আবার এই ভিডিওটা আপনাদের দেওয়া হবে। আমাদের কাজটি কেমন হলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমাদের ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, আর অসংখ্য ভিডিও দেওয়া আছে, পিক দেওয়া আছে। আপনারা চাইলে আমাদের চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। আর আমাদের চ্যানেল যারা সাবস্ক্রাইব করছেন তাকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো ভিডিওটা আর বেশি বড় করবো না ভিউয়ার্স, এখান থেকে শেষ করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।